সম্মানিত ভিউয়ার্স, আমরা আজ ছুটির দিন শুক্রবার, আমরা গ্রামীণ জনপদের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা দেখানোর চেষ্টা করব যে খুলনা জেলার একটা প্রত্যন্ত অঞ্চল, সেই অঞ্চলে আমরা যাওয়ার চেষ্টা করছি। সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ, সেই গ্রামীণ পরিবেশে যাওয়ার চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি লাইক করার চেষ্টা করবেন এবং কমেন্টসে জানাবেন কে কোথা থেকে লাইভে অংশগ্রহণ করছেন। ধন্যবাদ সকলকে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। খুলনা জেলার একটা গ্রামীণ অঞ্চল, গ্রামীণ অঞ্চল কেমন হয়, গ্রামের পরিবেশ, গ্রামের চাল চলা, গ্রামের সম্পূর্ণ প্রকৃতি, গ্রামের মানুষের আচার আচরণ, গ্রাম্য পরিবেশে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছে। দেখুন, এটা ইটের ভাড়া, ওই এখানে ইট পোড়ানো হয়। এটা খুলনা জেলা কোয়া বাজার নামক একটা স্থান। ভেতরে একদম সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ, পরিবেশ চেষ্টা করছে। সম্মানিত ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন আমার লাইভ অবশ্যই কমেন্টসে জানাবেন দেখছেন। এখন মনোরম পরিবেশ, গ্রামের প্রকৃতি দেখানোর চেষ্টা করছে। মনে হয় এখানে বিবাহ, গাড়ি সাজাচ্ছে। সামনে দেখুন রৌদ্রোজ্জ্বল প্রকৃতি। এই ইটের ভাটাটা অনেক আগে তৈরি হয়েছিল, কিন্তু ইটের ভাটাটা এখন অকেজো হয়ে পড়ে আছে। অনেক সুন্দর মনোরম পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন একদম গ্রামীণ অঞ্চল, গ্রামীণ প্রকৃতি, অসাধারণ প্রকৃতি। এখানে আধুনিকতার ছোঁয়া কম, কিন্তু দেখুন মানুষের জীবনযাত্রা অনেক শান্তিময়। গাছের ছায়, নিবিড় ছায়, অন্তর জুড়িয়ে যায়, সেরকম ধরনের প্রকৃতির ভিতর দিয়ে আমরা যাচ্ছি। দেখুন খুলনা জেলার একটা প্রত্যন্ত অঞ্চল, সম্পূর্ণ গ্রামীণ অঞ্চল, বাংলাদেশের দক্ষিণবঙ্গের খুলনা জেলার একদম সম্পূর্ণ প্রত্যন্ত অঞ্চল। আমরা অনেক দূর থেকে এখানে এসেছি। দেখুন এই গ্রামীণ অঞ্চল দেখার জন্য। এখানে মাঠঘাট, মৎস্য চাষ, হ্যাঁ মৎস্য চাষ এবং মৎস্য চাষের যে পাশে যে বেড়িবাঁধ, বেড়িবাঁধের পাশ দিয়ে কিন্তু অনেক সবজি চাষ হয়। দেখুন এখন যে সবজি, টমেটো, লাউ, সিম, এই সবজিগুলো হয়েছে। এই যে রাস্তার দুপাশে প্রচুর সবজি। এখানে সবজির দামও অনেক কম। একদম প্রত্যন্ত অঞ্চল, খুলনা জেলার একদম প্রত্যন্ত অঞ্চল। আপনাদের দেখানোর চেষ্টা করছি ইউটিউবে।